নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল 24শে জুলাই 2025 বঙ্গাব্দের 7ই শ্রাবণ বৃহস্পতিবার 1432, সূর্যোদয় ভোর 5টা 8 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 6টা 18 মিনিটে। তিথি অমাবস্যা থাকবে রাত্রি 12টা 59 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা প্রতিপদ। আগামীকাল সকাল 10টা 59 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্র বর্ণ, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, মার্জার্জনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে বৃহস্পতি মহাদশায়। কিন্তু আগামীকাল সকাল 10টা 59 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, মার্জার্জনী এবং বিংশতির মধ্যে তাদেরও জন্ম হবে বৃহস্পতি মহাদশায়। কিন্তু আগামীকাল বিকেল 4টে 44 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে পুষ্যা নক্ষত্র, দেবগণ, মেষজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে শনির মহাদশায়। এদের নামের অধ্যক্ষ যদি ড অথবা হ দিয়ে রাখা হয় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকাল কোনো সেরকম শুভ কর্মানুষ্ঠানের যোগ নেই, তাই কোনো বিশেষ কাজে নিজেকে নিয়োজিত না করাই ভালো। বন্ধু, আমি অনুসন্ধানকালে বারবার লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ তার সন্তানকে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী রূপে দেখতে চায়, কিন্তু তার জন্য কি করা উচিত আমাদের? আমরা নানা রকম টাকা পয়সা খরচ করে ভালো ভালো স্কুলে পড়াই, অনেক কিছু করি, কিন্তু আসল জিনিসটা আমরা করি না। আসল জিনিসটা হচ্ছে প্রাকৃতিক নিয়মে সন্তান সন্ততি হয়ে যায়, এতে কোনো ব্যাপার না, কিন্তু আমাকে দেখতে হবে ওই সন্তানের ভ্রূণটা কখন জন্ম হচ্ছে। ভ্রূণের জন্মের উপর নির্ভর করে যে কোনো মানুষের ভাগ্য, সে কী ধরনের মানুষ হতে পারে, তার ভাগ্য কী ধরনের হতে, সে ব্রিলিয়েন্ট হতে পারে নাকি গর্দভ হবে, ট্যালেন্টেড হবে নাকি বোকা হবে, আর অনেক কিছু নির্ভর করে। সে কতদিন বাঁচবে, তার কোনো রোগ হবে কি না, নানা রকম কিছু নির্ভর করে তার ভ্রূণের জন্মের উপর। আর সেই জন্যেই আমাদের উচিত ভ্রূণের জন্মের সময়টা নির্ধারণ করা। আর সেই সঙ্গে আমরা কি করি এখন বর্তমানে, আমরা সিজারিয়ান বেবি করি, প্ল্যানিং সিজার। আমি আগের থেকে জ্যোতিষশাস্ত্রজ্ঞকে জেনে নিই যে কোন সময় বাচ্চা জন্ম হলে আমার সন্তান ভালো হবে, তার ভাগ্যবান সন্তান জন্মাবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাবা মায়ের কিছু সম্পর্কই ওরা রাখে না, বাবা মায়ের কোনো দরকার নেই, ওই টাইমটা ওরা নির্ধারণ করে কোন সময় ভালো হবে। না বন্ধু, এটা ভুল। বাবা মায়ের জন্মের সময় তারিখ নিয়ে তারপর নির্ধারণ করতে তার সন্তান কোন সময় জন্মালে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। সেই জন্যেই কোনো বিশিষ্ট জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করে তারপরে সন্তানের জন্ম দেবেন এবং সিজার করাবেন। বিশেষ প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটি ফোন করতে পারেন, অবশ্যই বলে দেবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় বাবা।